নমস্কার, আমি সুমন। আমরা প্রতিদিনই ইংরেজি বলতে বা লিখতে গিয়ে প্রায়শই কিছু না কিছু ভুল বাক্য গঠন করি। বর্তমানে স্কুল, কলেজ, বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুল বা কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ভাষার প্রাধান্য ক্রমাগত বেড়েই চলেছে। ভুল কেউ ইচ্ছে করে করে না, অনিচ্ছাকৃতভাবে হয়ে যায়। চলুন এই ভিডিওতে জেনে নিই এই রকমই কিছু ভুল, যে ভুলগুলিকে অনেকেই সঠিক বলে চালিয়ে অভ্যস্ত হয়ে পড়েছেন। আপনি যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আপনি ইংরেজি বিষয়ে এ ধরনের ভিডিও দেখতে বা ভিডিওর মাধ্যমে কিছু শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে এ ধরনের ভিডিও কখনোই না মিস করতে হয়। তো দেরি না করে চলো আজকের টপিকে ফিরে আসি। আজকের টপিক রোজ রোজ বলা ইংরেজি নিয়ে 10টি ভুলের সমাধান। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে মোটিভেট হই, আর মোটিভেট হলে নতুন নতুন কন্টেন্ট বানানোর আগ্রহ দ্বিগুণ হারে বেড়ে যায়। So let's start the video now. আপনি কি কখনো এরকমের ইংরেজি শুনেছেন? He do his homework every day. তো এটার সঠিক কি? He does his homework every day. কারণ কি, এই যে হি এবং শি অথবা ইট, এই থার্ড পার্সনগুলোর সঙ্গে সবসময় ডু নয়, এর সঙ্গে ডাজ বসে, তাই এখন আর ভুল নয়। দেখো, আমরা কি জানি, আমি, আমরা, তুমি, তোমরা এই সমস্ত ছাড়া বাকি যে প্রোনাউন বা বাকি কোনো নেমিং ওয়ার্ড বা নাম বোঝালে সেগুলো কি আমরা বুঝি? সেগুলোকে এই যে হি রয়েছে বা শি রয়েছে, এগুলোর সঙ্গে আমরা কি ব্যবহার করি? এগুলোর সঙ্গে আমরা হ্যাজ ব্যবহার করি। তো এটা মনে রাখার শর্টকাট উপায় এটাই যে হ্যাজের এখানে এস রয়েছে, তাহলে এসব ক্ষেত্রে শি বা হি এর সঙ্গে এখানে ইএস বা এস এখানে থাকবে। আপনি কি কখনো এরকম বলেছেন I am agree with you? তাহলে আপনি ভুল বলছেন, কারণ I agree with you হবে, এটি সঠিক। কারণ এগ্রি এই শব্দটা নিজে একটি ভার্ব, তাই অ্যাগ্রি এর সঙ্গে অ্যাম কখনোই বসবে না। শুধু এখানে আমাদের বলতে হবে I agree. She did not went to school. কখনো কি দেখেছেন এরকমের সেন্টেন্স? তাহলে আপনি ভুল জানেন। চলুন দেখে নিই এর সঠিকটি কী। এর সঠিক she did not go to school, সেই স্কুলে যায়নি। কারণ পাস্ট টেন্স থাকলে ডিডের পরে ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম বলতে প্রথম যে ফর্মটি সেটি বসে, যেমন গো, ওয়েন্ট, গন, তো গোটাই গো আমাদের বসবে এরকমের।
4 নম্বর ভুল, he is more taller than me, সে আমার থেকেও বেশি টলার মানে লম্বায়। এখানে টলার যে শব্দটি রয়েছে, টলার শব্দটি নিজেই এটি কম্প্যারেটিভের কাজ করছে, তাই আমরা টলারের আগে কখনোই মোর বসাতে পারবো না। আমাদের লিখতে হবে he is taller than me, he is more taller than me এটি ভুল, তাই he is more taller than me এটি ভুল এবং সঠিক হলো he is taller than me এইটি। I have seen him yesterday, আমি তাকে গত রাত্রে দেখেছি। তো এ ধরনের বাক্যের ক্ষেত্রে সঠিক হবে I see him yesterday, I saw him yesterday, কারণ ইয়েস্টারডে মানে পাস্ট টাইম, তাই পাস্ট প্রেজেন্ট পারফেক্ট নয়, সিম্পল পাস্ট হবে এটির। Number 6, she can sings well, এটি ভুল, এর সঠিকটি হবে she can sing well, এইটি সঠিক, কারণ ক্যানের পরে ভার্বের বেস ফর্ম মানে 1 নম্বর যে ফর্মটি হয়, 1 নম্বর ফর্ম সেটি বসে, তাই সিং বসবে এবং সিংস কখনোই হবে না। 7, he is sleeping when I called him, এখানে কল্ড রয়েছে, এটি পাস্টে, এটি পাস্ট ফর্মে রয়েছে কল্ড, এর সঙ্গে ইডি আছে অর্থাৎ এটি পাস্ট ফর্মে রয়েছে, সুতরাং এখানে ইজ কখনোই বসবে না, এটাকে আমরা ওয়াজ লিখতে হবে আমাদের। তাহলে সঠিকটি হয়ে গেল he was sleeping when I called him. কখনো কখনো কি এরকমের ইংরেজি হয়ে যায়, one of my friend is a doctor. One of my friend আমার বন্ধুর, তাহলে এখানে একটা বন্ধুর কথা বলেছে, তো একটা বন্ধুর আবার একজন কখনো হবে? হবে না। এখানে ফ্রেন্ডের সঙ্গে তাহলে ফ্রেন্ডসকে নিতে হবে, তাহলে সঠিকটি হবে he is one of my friends is a doctor. One of এর পরে প্লুরাল নাউন হয়, তাই ফ্রেন্ডস বসবে। She is good in English, অনেকে এই ধরনের বাক্য বলে থাকে, তো সঠিকটি কিন্তু হয়ে যাবে she is good at English, কারণ গুডের পরে অ্যাট হবে, গুড ইন কখনোই হবে না। অর্থাৎ কোনো কাজের নির্দিষ্ট করে কোনো দিক বোঝালে সেই ক্ষেত্রে আমরা অ্যাট লিখি, অর্থাৎ সেই ইংরেজির দিক থেকে পারদর্শী, অ্যাট ইংলিশ, অথবা she is good at cooking বা কুক এরকমের। Number 10, I did not knew about it, এখানে নিউ যেটি রয়েছে সেটি পাস্ট ফর্মে রয়েছে এবং ডিড এটি পাস্টে রয়েছে, তাই পাস্টের সঙ্গে পাস্ট কখনো হবে না। পাস্টের সঙ্গে এটি যদি ডিড যেটি রয়েছে এর সঙ্গে আমরা এখানে প্রথম ফর্মটি নিতে হবে, অর্থাৎ যে বেস ফর্ম হবে সেটি নিতে হবে, তাই সঠিকটি হবে I did not know about it. Did থাকলে ভার্বের সঙ্গে বেস ফর্ম মানে 1 নম্বর ফর্মটি বসাতে হবে, তাই এখানে নিউ হবে না, এখানে হবে নো। এ ধরনের ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করুন Unique English Education Official. Thanks for watching the video.